পরিযায়ী শ্রমিকদের বিষয়ে সম্প্রতি মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন।
আমরা বহুদিনই এআইইউটিইউসির অনুমোদিত অল ইন্ডিয়া MigrantWorkers অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং এআইইউটিইউসির পক্ষ থেকে দাবি করে এসেছি করোনার সময় থেকে, যখন পরিযায়ী শ্রমিকদের বিষয়টি জনসমক্ষে খুবই তীব্রভাবে এসছে এবং সকলেরই সমবেদনা তৈরি করেছে, সেই সময় থেকে আমরা বলেছিলাম পরিযায়ী শ্রমিকদের ইন্টারস্টেট MigrantWorkers যে অ্যাক্ট আছে নাইনটিন সেভেন্টি নাইনে, সেই অনুযায়ী সমস্ত রাজ্য সরকারকে এই পরিযায়ী শ্রমিকদের পরিচয়পত্র দিতে হবে। আমরা দাবি করেছিলাম এদেরকে, পশ্চিমবঙ্গ ছিল একসময় অন্যান্য রাজ্যের শ্রমজীবী মানুষের কর্মক্ষেত্র, এখানে শিল্প কলকারখানা যেভাবে গড়ে উঠেছিল, বিহার, উত্তরপ্রদেশ, উড়িষ্যা সহ বহু রাজ্যের শ্রমজীবী মানুষরা এখানে কাজ করতে আসতেন। আমাদের পশ্চিমবঙ্গের চটকলের যে তিন লক্ষের উপর শ্রমিক ছিল, তার ম্যাক্সিমামটাই ছিল পশ্চিমবঙ্গের বাইরের শ্রমজীবী মানুষ। কিন্তু পরবর্তীকালে চিত্রটা উল্টে যায়। বর্তমানে পশ্চিমবঙ্গের শ্রমজীবী মানুষরা বাইরে কাজ করতে যাচ্ছেন লক্ষ লক্ষ। করোনার সময় পশ্চিমবঙ্গের হিসেব অনুযায়ী চল্লিশ লক্ষের বেশি শ্রমজীবী মানুষ পশ্চিমবঙ্গে ফিরে এসেছিলেন করোনাকালে। তার মধ্যে কেরল থেকে ফিরেছিলেন নয় লক্ষ শ্রমজীবী মানুষ, মহারাষ্ট্র থেকে ছয় লক্ষ সতেরো হাজার, তেলেঙ্গানা থেকে, তামিলনাড়ু থেকে ছয় লক্ষ বারো হাজার, এরকম করে তারা ফিরে এসেছিলেন এবং তা তখনকার হিসেব অনুযায়ী চল্লিশ লক্ষের উপরে। বর্তমানে রাজ্য সরকার বলছেন কুড়ি লক্ষ চল্লিশ হাজার PorijayiSromik, তাদের পরিযায়ী শ্রমিকের যে অ্যাপ এবং দুয়ারে সরকার হয়েছে তাতে তারা নাম লিখিয়েছেন। তাহলে দেখা যাচ্ছে একটা ব্যাপক সংখ্যক PorijayiSromik কিন্তু এখনো নথিভুক্ত হননি। তাই আমরা দাবি করেছিলাম রাজ্য সরকার এই অ্যাপের মাধ্যমে বা দুয়ারে সরকারের মাধ্যমে যাদের নাম নথিভুক্ত করেছিলেন, করতে পেরেছিলেন, ব্লক ওয়াইজ তাদের তালিকা প্রকাশ করা, তাহলে আমরা বুঝতে পারতাম যে অনেক PorijayiSromik তারা কিন্তু এই তালিকায় অন্তর্ভুক্ত হননি, তালিকাবদ্ধ হননি, তারা তালিকার বাইরে আছেন। তাই আমরা দাবি করেছি পশ্চিমবঙ্গ সরকার শেষ পর্যন্ত এবং সুপ্রিম কোর্ট, আমরা যে বহুদিন ধরে দাবি করছি যে এদের জন্য পরিচয়পত্র দিতে হবে, এবং পরিচয়পত্র শুধু দিলে হবে না, কেন্দ্র এবং রাজ্য সরকারগুলোকে সিদ্ধান্ত করতে হবে এই পরিচয়পত্র সমস্ত রাজ্য, ধরুন পশ্চিমবঙ্গের পরিচয়পত্র নিয়ে আমি কাজ করতে এসেছি তামিলনাড়ুতে, তামিলনাড়ু সরকার এই পরিচয়পত্রকে মান্যতা দেবেন। তামিলনাড়ুর একজন PorijayiSromik পশ্চিমবঙ্গে কাজ করতে আসছেন, তাকে মান্যতা দেবেন। আজকে পরিচয়পত্রের প্রশ্নটা পশ্চিমবঙ্গ সরকার মেনে নিতে বাধ্য হয়েছে এবং সুপ্রিম কোর্টও কিন্তু এই প্রশ্নে বলেছেন যে রাজ্য সরকারগুলো তাদের পরিচয়পত্র দিয়ে পাঠাক। আমরা দেখতে পেলাম সারা ভারতবর্ষে মূলত বিজেপি শাসিত রাজ্যগুলোতে বা বাংলায় কথা বলে এই অজুহাতে বহু পরিযায়ী শ্রমিকের উপর অত্যাচার, নিপীড়ন নেমে এসেছিল। এমনকি সমস্ত ভারতীয় ডকুমেন্ট থাকা সত্ত্বেও তারা ভারতের নাগরিক, তাদের আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, প্যান কার্ড আছে, রেশন কার্ড আছে, তা সত্ত্বেও বাংলাদেশে পুশব্যাক করা হয়েছিল। যেহেতু বাংলায় কথা বলেন, বাংলায় কথা বলার Banglabhashi এ দুটো সমার্থক হতে পারে না, কখনো সমার্থক নয়, তাদেরকে পুশব্যাক করা অব্দি হয়েছিল। এরকম করে Bangla ভাষাভাষী শ্রমিকদের, যেহেতু পশ্চিমবঙ্গের আমরা অধিবাসী, আমাদের পশ্চিমবঙ্গ থেকে যারা বাইরে যাচ্ছেন তাদের উপর অত্যাচার এসেছে। তাই আমরা দাবি করেছিলাম এখানেই পশ্চিমবঙ্গেই তাদের কাজের ব্যবস্থা করা হোক। তারা বলেছেন মাত্র পাঁচ হাজার টাকা, যখন তারা কাজ পাবেন না তাদেরকে অনুদান দেওয়া হবে এক বছর। পাঁচ হাজার টাকা দিয়ে একটা পরিবার চলতে পারে? চলতে পারে না। মুখ্যমন্ত্রী বলেছেন দু হাজার সাতশো ত্রিশটি পরিবার ফেরত এসছে। এত অত্যাচারের পরও পরিযায়ী শ্রমিকরা কিন্তু বাইরে কাজ করতে বাধ্য হচ্ছেন, কারণ ওখানে মজুরি বেশি, Minimum Wage গ্যারান্টেড। আমাদের এখান থেকে কেরলে, তামিলনাড়ুতে, কর্ণাটকে শিডিউল Minimum Wage সরকারি বেশি, সেই জন্যই ওখানে মজুরি বেশি, সেই জন্য তারা যান। আমরা বারবার দাবি করেছি পশ্চিমবঙ্গ সরকারের কাছে এআইইউটিইউসির পক্ষ থেকে, দু হাজার এগারো সালের পর মিনিমাম ওয়েজের রিভিশন হয়নি, যেটা চার বছর পর পর হওয়ার কথা। এই রিভিশন হলে এখানকার মিনিমাম ওয়েজ বাড়তো, তাহলে কিন্তু অনেক কাজের ক্ষেত্রেই ন্যূনতম মজুরি বৃদ্ধি পেত এবং শ্রমিকরা এখানে কাজ করতেন। এখানে কাজের যেমন অভাব, আজকে সারা ভারতবর্ষে কাজের ক্ষেত্রে এই মালিকি ব্যবস্থায় শোষণ, অত্যাচার, নিপীড়নের ফলে শ্রমজীবী মানুষের ক্রয় ক্ষমতা দিনের পর দিন কমছে এবং কাজ হারা মানুষের সংখ্যা কম বাড়ছে। এমনি তো বেকার সংখ্যা, শিক্ষিত বেকারের সংখ্যা দেশ ছেয়ে গেল, কোটি কোটি শিক্ষিত বেকার। তার সঙ্গে কলকারখানা বন্ধ হওয়ার ফলে যারা কাজ করতেন তারাও বেকার বাহিনীতে নাম লেখাচ্ছেন। এই হলো বাস্তব চিত্র। এখানে সামান্য একটা কাজের জন্য মাত্র সাতশো আটশো পোস্ট, তার জন্য লক্ষ লক্ষ যুবকরা, শিক্ষিত যুবকরা, যেটা এইট পাশের চাকরি, এইট পাশের যোগ্যতা থাকলে যে চাকরি করা যায়, সেখানে মাস্টার ডিগ্রি শুধু নয়, এম এ বিএ পাস নয়, যারা পিএইচডি করেছেন তারাও দরখাস্ত করছেন। এই হলো বাস্তব চিত্র ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ। এখানে দাঁড়িয়ে তাই আমরা দাবি করেছি পাঁচ হাজার টাকা নয়, এক বছর নয়, যতদিন পর্যন্ত তারা ফিরে আসলে এই পরিযায়ী শ্রমিকরা কাজ পাবেন না ততদিন পর্যন্ত তাদেরকে পনেরো হাজার টাকা মাসে অনুদান দিতে হবে। তাদের রেশনে অন্তোদয় প্রকল্প অন্তর্ভুক্ত করতে হবে। অন্তোদয় প্রকল্পের অনুযায়ী তাদের রেশনের চাল গম সরবরাহ করতে হবে। আমরা দাবি করেছি কোন ভোটার নির্বাচন কমিশনের মাঝখানে পরিযায়ী শ্রমিকদের তার নিজ রাজ্যে তার বাসগৃহে ভোট, যেহেতু তিনি থাকেন না, বহু সময় কাজের তাগিদায় অন্য রাজ্যে চলে যেতে হয়, তার নাম কেটে দেওয়ার পরিকল্পনা করেছে। আমরা দাবি করেছি এই নাম কাটা চলবে না, তাদের নিজ রাজ্যে নিজ বাসগৃহে স্থানে তাদের ভোটার তালিকায় নাম থাকতে হবে। কারণ তারা বিভিন্ন রাজ্যে, আজকে কোনো PorijayiSromik একটা রাজ্যে স্থায়ীভাবে কাজ করে না, এই রাজ্যে থেকে আরেক রাজ্যে চলে যান। এই অবস্থায় দাঁড়িয়ে আপনি কোথায় তিনি ভোটের নাম তুলবেন? কারণ সেখানে থাকবেন না আগামীতে। বরং এই পরিযায়ী শ্রমিকরা আমরা দেখেছি ভোটের সময় তারা ভোট দিতে আসেন এবং এখানেই তারা ভোট দেন, তাই তাদের নাম কিছুতেই কাটা চলবে না। তাই আমরা দাবি করেছি যাদের নাম নথিভুক্ত হয়েছে বাইশ লক্ষ চল্লিশ হাজার, তা বাদেও যে আরো বাইশ লক্ষ চল্লিশ হাজারের বেশি PorijayiSromik পশ্চিমবঙ্গে আছে, দ্রুত তাদের নাম তালিকাবদ্ধ করতে হবে। নাম তাদের যে পোর্টাল আছে পশ্চিমবঙ্গ সরকারের, তাতে নথিভুক্ত করতে হবে। এবং শুধু তাই নয়, এই নথিভুক্ত হওয়া PorijayiSromik এবং নথিভুক্ত হননি তাদেরকে দ্রুত নথিভুক্ত করে তাদেরকে আইডেন্টিটি কার্ড, পরিচয়পত্র দিতে হবে। যারা ফিরে আসছেন তাদের কাজের ব্যবস্থা করতে হবে। এই দাবিগুলো আমরা রাজ্য সরকারের কাছে রেখেছি। রাজ্য সরকার ঠিক বারো মাস করেছেন, কারণ এর সঙ্গে যুক্ত আছে আমাদের সমস্ত সরকারগুলোই, তাদের সমস্ত নীতি নির্ধারণ করে ভোটের দিকে তাকিয়ে। ভোট তাদের পাখির চোখ, জনসাধারণের, সাধারণ মানুষের, গরিব কৃষক শ্রমিকদের দুঃখ ব্যথা বেদনা দুঃখ কষ্ট লাঘবের জন্য তারা কোনো স্কিম আনেন না, আনেন ভোটের স্বার্থে। যতটুকু ভোটের স্বার্থে প্রয়োজন, তাই তাদের পরিকল্পনার মধ্যে আমরা সেই গন্ধ পাচ্ছি, আমরা তার স্মেল পাচ্ছি। কিন্তু আমরা মনে করি কেন্দ্র ও রাজ্য সরকারের পরিযায়ী শ্রমিকদের উপর, পরিযায়ী শ্রমিকদের কল্যাণমূলক প্রকল্পের ক্ষেত্রে যে ভূমিকা পালন করা দরকার ছিল তা তারা করছেন না। আন্দোলনের চাপে শেষ পর্যন্ত কার্ড দেওয়ার কথা বললেও পাঁচ হাজার টাকায় কোনো পরিবার চলতে পারে না, তাই আমরা পনেরো হাজার টাকা চাইছি।